হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো ভিডিওতে সব সিকোয়েন্সের কালেকশন দেখবো। সবাই বলছে ভাই সিকোয়েন্স দেখান, সিকোয়েন্স দেখান। এটা নেটের উপর থাকতেছে, এটা ভেলভেটের উপর থাকতেছে।
আজকে ভেলভেট এবং নেট দুইটাই সিকোয়েন্সে কাজ করা কাপড় থাকবে।
হ্যাঁ,
এই যে এটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। এটা দিয়ে কিন্তু আপনারা শাল থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
শাল, গাউন, শাড়ি থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন।
ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের উপরে দুইটা ইয়ে কিন্তু আলাদা আলাদা থাকছে।
এই দেখেন,
দেখেন খুবই সুন্দর
এটা ব্ল্যাকের উপর সাদা থাকতেছে সিকোয়েন্স, এটা ব্ল্যাকের উপর গোল্ডেন সিকোয়েন্স থাকতেছে।
সিকোয়েন্স থাকতেছে।
আর এটা কিন্তু এক কালার ভেলভেটের দামে দাম থাকবে কিন্তু আজকে কিন্তু এটা।
এক কালার ভেলভেটের দামে দাম থাকবে, কাজ করা।
হ্যাঁ, কাজ করা ভেলভেট। হ্যাঁ,
এখানে কিন্তু দেখেন কালারগুলো কিন্তু আলাদা আলাদা।
এই যে এটা আছে আপনার সি গ্রিন কালার যেটা বলে, কালোর ওপর কিন্তু। আর এটা বহরটা থাকবে 3.5 হাত বহর থাকবে কিন্তু।
এটা হচ্ছে সিলভার, তাই না?
হ্যাঁ, এটা সিলভার কালার থাকছে ব্ল্যাকের ওপর কিন্তু।
সিলভার
আর এটা থাকছে মেরুন কালার, যেটা ডিপ কালচে মেরুন যেটা বলে।
মানে সিকোয়েন্সের কালারগুলো কিন্তু ভাইয়া বলে দিচ্ছে
হ্যাঁ, কালারগুলো চেঞ্জ হবে শুধু। আর এটা হবে ব্ল্যাকের উপরে আপনি মনে করেন কালচে জাম যেটা কালার আছে সেই টাইপের কালার।
সেটা।
এটা মেরুন কালার যেটা বলে, লাইট মেরুন কালার যেটা।
এটা গজ কত করে থাকবে?
এটা গজ থাকবে মাত্র 200 টাকা গজ থাকবে অনলি।
আচ্ছা, মাত্র 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এবং এই যে এটা কিন্তু থাকছে ফুল আড়াই হাত, ফুল আড়াই হাত শাড়ির জন্য খুবই সুন্দর হবে।
এই যে এটা কিন্তু ফুল আড়াই হাত বড় থাকতেছে। শাড়ি, জামা, লাহেঙ্গা, গাউন, ওড়না থেকে শুরু করে বেবি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু।
অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
অল ওভার সিকোয়েন্স করা আছে একদম। এটার গজটাও কিন্তু সেম থাকবে আপু, মাত্র 200 টাকা গজ থাকবে।
এই যে এখানে দেখেন 200।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখছেন কত সুন্দর কালার এটা।
আচ্ছা, এটা গজও কিন্তু মাত্র 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু ইনারের কাপড়টা ম্যাচিং আছে আমাদের কাছে।
এগুলো কি ফুল আড়াই হাত বহর?
ফুল আড়াই হাত বড় আছে এটা, ইন্ডিয়ান কালেকশন এটা একদম।
আচ্ছা, এগুলো কিন্তু ফুল আড়াই হাত বহর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন বাঙ্গি কালার, এটা কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু। এটা অ্যাশ কালার,
এত সুন্দর সুন্দর কালার আপনারা এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশন।
এটা হলুদ কালার থাকতেছে এটা।
দেখেন অনেক সুন্দর। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
আর এটা ভিডিও লাস্ট কালার থাকতেছে, এটা বাঙ্গি কালার, এটাও 200 টাকা গজে থাকতেছে কিন্তু। আর এগুলো আমাদের কাপড়টা কিন্তু ডিজাইন বেশি, এই কারণে মনে করেন রেটটা যেটা না রাখলে সেই রেটটা রেখে দিচ্ছি আমরা অনলি।
বেশি এগুলো সবই 200 টাকা গজে দিয়ে দিলেন।
সবগুলো 200 টাকা গজ থাকবে আপু একদম।
আচ্ছা, আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।